কি শীতের দিন তো চলে আসলো, কেমন ঠান্ডা তোমাদের এদিকে? আমাদের এদিকে দেখতেই পারলে কি পরিমাণ কুয়াশা, আর ঠান্ডাও কিন্তু ভালো পড়েছে। গতকাল রাতে এত ঠান্ডা লাগছিল, তারপর আমি ভারী ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি, দুইটা ব্ল্যাঙ্কেট নিয়ে গতকাল রাত্রে ঘুমিয়েছি। আর এখন দেখো ঋতিকা বাবা জ্যাকেটটাও পরে নিয়েছি। সকালবেলা এত ঠান্ডা লাগছিল, আর যেন টিন থেকে বৃষ্টির মতো টিপ করে কুয়াশা পড়ছিল। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ বন্ধুরা শনিবার, বাজে এখন সকাল 6টা। অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আজকে। গতকাল রাতে অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, আজকে সকালে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আর যেন গতকাল রাতে ঘুমটা কিন্তু সুন্দর হয়েছে। যাই হোক, এখন এই যে রান্নাঘরে দেখো কাজগুলো করে নিচ্ছি, বাসন টাসন সব বাইরে বের করে রাখলাম। আর এই যে এখন রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। বড় ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মা ওরা এখনও ঘুম থেকে উঠেনি, ওরা উঠতে উঠতেই আমার কাজগুলো হয়ে যাবে। বাসনটা এখন ধোবো না, বাসনটা পরে ধোবো। তো এখন এই যে উঠানটা ঝাড়ু দিয়ে দেবো। সকালে ঝাড়ু দিয়ে দিলে টেনশনটা ফ্রি হয়ে যায়। আর এমনিতে বাসি উঠান সকাল সকালে ঝাড়ু দিতে হয়, আমি তো সকাল দিকেই দিই, একদিন শুধু এই যে আগের দিন মানে সকাল দিকে দিতে পারিনি, তাই 12:30টার সময় দিয়েছি। ঝাড়ু তো আমাকেই দিতে হয়, তো আগে বাগে দেওয়াটাই ভালো, তাই না বলো? তো যাই হোক, এদিকে ঝাড়ুটা দিয়ে দিই, ঝাড়ুটা দিয়ে তারপর কি করি দেখি। সকালে খাওয়ার জন্য কিছু নেই, শুধু অল্প একটু আটা আছে, দেখি এখন কি করা যায়। আর জানো আজকে না বাজার বলতেও ঘরে কিছু নেই, শুধু কয়েকটা আলুই আছে। আর আমার হাতে এখন টাকাও নেই, যতক্ষণ টাকা ছিল বাজার টাজার আনলাম, খেয়ে দিয়ে এখন শেষ। এখন কি করা যায়, আজকে ডাল আলু সিদ্ধই খাওয়া হবে। ডাল টালও নেই ঘরে, ডাল তেল নুন হলুদ সব আনতে হবে দোকান থেকে। আর ঋতিকা পাপারও কাজে একটু প্রবলেম হয়ে গেছে, ও বসে আছে 3 দিন ধরে, ও টাকা পাঠাতে পারেনি, দোকানে অনেক টাকা হয়ে গেছে। তো মানে ওর নিজেই টাকা পায়নি, কীভাবে পাঠাবে, টাকা পায়নি বলে ও মানে ওরা বসে আছে। ওরা মানে যতজন কাজ করে সবাই স্ট্রাইক করেছে, স্ট্রাইক করে বসে আছে, টাকা দিচ্ছে না বলে।
গরম জল করব, তাই এই যে উনুনটা দেখো জ্বালিয়ে নিলাম। তো এই যে এই হাঁড়িটা দিয়ে এক হাঁড়ি গরম জল করে মানে সিদ্ধ করে আর কি রাখি, ওইটাই খাই আমরা ঋতিকা আর আমি। তো জল শেষ, অল্প একটু আছে, এখন জল ফুটাবো।
এদিকে উনুনটা ধরিয়ে এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। জলটা প্রায় গরমই হয়ে গেছে, এখনও ফুটেনি। তো আমি ততক্ষণে ওইদিকে আটা মেখে নিয়েছি, মেখে রুটি বেলে নিয়েছি। এখন এই যে উনুনে রুটিটা ছেঁকে নেব। মা ঋতিকা এখনও ওঠেনি, শুয়ে আছে। তো আমি এদিকে রুটি করতে করতে ওদেরকে ডাক দেব। ভাবছি যে রুটির সঙ্গে এখন আলু ভাজা করব। খালি রুটি কিভাবে খাওয়া যায়, আর লাল চা আমরা তো খেয়ে নেব, তো ঋতিকা কিভাবে খাবে? তো আলু কেটে রেখেছি, তো এদিকে রুটিটা করে নিই, তারপর ভাজাটা বসাবো। সংসারের দায়িত্বটা এখন নিজের উপর আসাতে মানে খুব চিন্তা হয় গো, যে দুপুরে কি রান্না করব, রাতে কি রান্না করব, মেয়েকে কি দেব খেতে, সকালে কি করব, তা নিয়ে অনেক চিন্তা গো, অনেক চিন্তা। সত্যি গো, সংসারের ভার সামলানো মুখের কথা না গো। ভাবি গো কোনো সময় যে আমাদের মা বাবারা যে কিভাবে সংসারটা চালাতো, আমার শ্বশুর মশাই কিভাবে সংসারটা চালাতো ভাবি। শ্বশুর মশাই থাকতে তখন আমাদের কোনো চিন্তা ছিল না, ঋতিকা পাপারও কোনো চিন্তা ছিল না। কি বলো তো, তখন না কোনো মানে দায়িত্বর কোনো টেনশনই ছিল না যে আমাদের দায়িত্ব কি, কীভাবে কি করব। এখন গিয়ে হাবুডুবু খাচ্ছি, মানে এখন একদিক করছি তো আরেকদিকে হচ্ছে না। জিনিসপত্রের কি যে দাম হয়েছে কি বলবো তোমাদের, মানে কিছু টাকা যদিও বা হাতে রাখি তো এমন সময় কোনো কিছু একটা হয়ে যায়, কোনো একটা অসুখ বিসুখ হয়ে যায়, তো খরচ হয়ে যায়।
ভাজা হচ্ছে আস্তে আস্তে। আর এই যে ব্রাশ নিয়ে নিয়েছি ঋতিকা আর আমার, হ্যাঁ, বাংলাদেশ একটা জিনিস। ঋতিকা ঘুম থেকে উঠে পড়েছে, ঋতিকার আমি এখন মুখ ধুয়ে নেবো। ভাজাটা আস্তে আস্তে হতে থাক। কি লিগা? ওই যে বালতিটা রেখে নিয়ে যাও, যাও, আমি আনতেছি, তুমি যাও। বালতিটা রেখে নিয়ে যাও আস্তে আস্তে। চলো, এই তো দেখো রৌদ্র আস্তে আস্তে উঠছে, মুখটা ধুয়ে নি। ওইদিকে রুটি, আলু ভাজা, লাল চা এই যে নিয়ে নিলাম। আর ঋতিকার জন্য দেখো দরজাটা লাগিয়ে দিলাম। ঋতিকা বলে ঠান্ডা লাগছে, ঠান্ডা একটা বাতাস দিচ্ছে, ও ঠান্ডা লাগছে। চলো খেয়ে নিই বন্ধুরা, বাজে এখন 8:30। আজকের দিনটা পুরো ঠান্ডাই লাগতেছে।
রুটি চা খাওয়ার পর দোকানে গেলাম। দোকানে গিয়ে ঘরে রেশন নিয়ে আসলাম, ডাল, আটা, চিনি, তারপর সর্ষের তেল, তারপর হচ্ছে বিস্কুট, সাবান, সার্ফ, অনেক কিছু। তারপর এদিকে দেখো আলু সিদ্ধ করে নিলাম, তারপর ডাল তো ফোড়ন দিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কি রান্না করব চিন্তা করতে করতে মা বলছে এদিকে তিনটা শুটকির মাথা আছে, ওইটা বাটা করে নাও। আর এমনিতে বাড়ির সবারই মুখে রুচি নেই, তো ভাবলাম না আজকে শুটকির মাথা ঝাল ঝাল করে বাটা করব। কড়াইতে এইভাবে আর কি, তেল ছাড়া আর কি, কড়াইতে এইভাবে ভেজে। তো তিনটা শুটকির মাথা তো আর হবে না। তারপর কি করলাম, চিংড়ি শুটকির মাথাও নিয়ে নিয়েছি, ওইটাও কড়াইতে ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিলাম। তারপর দেখো ওইদিকে লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু দেখো কড়াইতে এইভাবে, খালি কড়াই দেখো তেল দিইনি, এমনি দেখো ভেজে নিচ্ছি। মানে আমাদের ভাষা কয় আর কি টাইল্লা বাটা করা। <laughs> তো টাইল্লা বাটা করুম আজকে। সব কিছু আমার টালা হয়ে গেছে। এই যে দেখো গামলাতে জল নিয়ে দিয়ে দিলাম, ধুয়ে বাটা করব। তো এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ভাতের মারটা এদিকে দেখো ঝরিয়ে নিচ্ছি। তো আমার ডাল হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। পরে যখন খাবো তখন আলু মাখা করব। এখন শুটকির মাথা শিলনোড়াতে বেটে নেব। তো কাকিও এখানে বসে আছে, কাকিকে বললাম তোমারও তো মুখে রুচি নেই, তো আমি শুটকির মাথা বাটা করে নিই, তারপর একটু নিয়ে তারপর খেয়েও। দেখো এদিকে আমি রসুনের খোসা মানে ছাড়াচ্ছি এখন, খোসা সদ্যা দিয়ে দিয়েছিলাম। রসুন, লঙ্কা, পেঁয়াজ খুব সুন্দর নরম হয়ে গেছে। তো এদিকে দেখো ধুয়ে ধুয়ে শিলনোড়াতে রাখলাম। এদিকে দেখো শুটকির মাথাও ধুয়ে ধুয়ে এই যে শিলনোড়াতে রাখছি, হালকা একটু লবণ ছিটিয়ে এখন বেটে নেব। আজকের খাওয়াটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা, মানে খাওয়ার পরে তো বলে দিচ্ছি, তাই বলছি তোমাদের, সত্যি মাছ মাংস ফেল করবে, এত টেস্ট হয়েছে শুটকির মাথা বাটা, কি বলবো তোমাদের। তো দেখো ওইদিকে বাটা হয়ে গেছে, এই যে একটা প্লেটে দেখো নিয়ে নিচ্ছি। আর তো আমার জিভে জল চলে এসছে বন্ধুরা, আমি যে ভয়েস ওভার দিচ্ছি তখন আমার দেখে জিভে জল চলে আসছে, মানে এত টেস্ট হয়েছে। দেখো কালারটা দেখো, লাল লাল লঙ্কা দিলে দেখতে আরও ভালো লাগতো আর খেতেও আরও ভালো লাগতো।
আপা, হাত চাটবানি? আঙ্গুল চাটবানি? ঝাল হইছে? এত একটা হয় না, ঠিকই আছে। টেস্টি। নাও। দারুণ, দারুণ। আজকের খাবারটা দারুণ। পাতলা করে ডাল, শুটকির মাথা চাটনি, আলু মাখা, মিক্সচার আচার। মাছ মাংস ফেল করবে। টেস্টি হইছে না? চলো তাড়াতাড়ি স্নান করা লই।
তো আমি ওইদিকে রান্না করলাম যে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, গ্যাস মুছে রান্নাঘরটা একটু পাতলা করে লেপে নিয়েছি। রান্নাঘরের যা অবস্থা হয়ে আছে, তো অল্প একটু গোবর দিয়ে পাতলা করে লেপে নিয়েছি। তারপর ঋতিকাকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে ভালোভাবে তেল দিয়ে দিয়েছি। আর দুদিন ধরে ওকে না মানে সাবান ছাড়াই স্নান করানো হচ্ছে, তো আজকে ভালোভাবে সাবান দিয়ে স্নান করিয়ে তেল দিয়ে দিয়েছি।
তো ঋতিকা বসে আছে ঘরে, তো মাকেও বললাম স্নান করে নিতে, মাও স্নান করে নিয়েছে। তো ঋতিকার স্নানের কাপড়, মার স্নানের কাপড় আর আমার আগের দিনের কাপড় ছিল, এই তো সার্ফ দিয়ে ধুয়ে এখন এই যে মেলে দিচ্ছি। বাজে এখন 3টা। বাকি আছে এখন ঘরের খাওয়ার জল আনা। খাওয়ার জল আনবো, কাপড়টা মেলে দিই, তারপর খাবার জল আনবো। আর উঠানটা একটু ঝাড়ু দেবো। উঠানটা ঝাড়ু দেবো মানে এই যে আমাদের বড় ঘরটার সামনে দেখো আমি দাঁড়িয়েছি, এখানে দেখো একটা কাঁঠাল গাছ আছে। এই কাঁঠাল গাছের এই যে পাতা না আজকে মানে কেটে নিয়ে গেছে ছাগলের জন্য, একটা লোকে কেটে নিয়ে গেছে। তো অনেক পাতা পড়েছে এখানে। তো কেমন লাগে স্নানের আগে মানে এসব রেখে আমি স্নান করতে পারি না, একটু ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপর স্নান করবো। তো কাপড়টা মেলে আগে খাওয়ার জল আনবো, খাওয়ার জল এনে মাকে বলবো যে ঋতিকার মাকে বলবো আর কি ভাত খেয়ে নিতে, কারণ আমি স্নান করে আসতে আসতে একটু দেরি হবে, ঝাড়ু টাড়ু দিব। আমি যেমন বললাম ঋতিকার মাকে ভাত খেয়ে নিতে, ওরা দুজন ভাত খেয়ে নিয়েছে। তারপর আমি এই যে স্নান টান করে আসলাম, তো দেওয়ারও আসলো এখন, আমি আর দেওয়ার দুজনে আমরা ভাত খেয়ে নেব। আর দেখো আমি আজকে কুর্তি পরেছি, আমার দুটো নাইটি একদম কালার গেছে গা, এই যে একটা কমলা কালার নাইটি আর একটা যে ব্লু কালারের, তো নাইটি দুটো রেখে দিয়েছি, এখন থেকে কুর্তি পরবো। তো দেখো এদিকে সুন্দর করে ভাত নিয়ে নিলাম, শুটকির মাথা চাটনি, আলু মাখা, পেঁয়াজ, আচার, ডাল, উফ দারুণ খাবার বন্ধুরা, সেই লাগলো আজকে জানো দুপুরের খাবারটা।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো কখনই হয়ে গেছে, এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, 5টায় সন্ধ্যা হয়ে যায়। আমি ভিডিও আপলোড করে মানে মাসির ঘরের দিকে গেছিলাম, তো ভিডিও আপলোড করে এই তো আসলাম এখন। তো মা ওরা গেল কাকিদের ঘরে, মা ঋতিকা ওইখানেই আছে। তো দেখো গতকালকে আমি বড় ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি, সত্যি রাতে এখন যে ঠান্ডা লাগে, তো দিনে পাটি পাতি আবার রাতে পাটি তুলে নিই, কারণ দিনে একটু গরম গরম লাগে, আর মানে দিনে পাটি ছাড়া ঘুমাতে জানি আমার কেমন জানি লাগে। পাটিটা তুলে নেব, কারণ ঘুমানোর সময় পাটি তুলতে এত আলসি লাগে, কি বলবো। ইস আমার চুলের কি অবস্থা দেখো বন্ধুরা, চুল পড়ে একদম অবস্থা নেই। কি করলে চুল পড়া বন্ধ হবে বলো তো তোমরা? তুমি যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও তো। আমার চুল পড়তে পড়তে দেখো তো একদম শেষ, ঘোড়ার পুছ, ঘোড়ার পুছ হয়ে গেছে বন্ধুরা। কি করব বলো, কি যে করব। তো এখন আপাতত আমার কোনো কাজ নেই, এখন তো এমনি শুয়ে থাকবো আর ভিডিও এডিট করব। সন্ধ্যাবেলা ভিডিও যদি এডিট না করি তো পরের দিন আমার খুবই কষ্ট হয়ে যায় ভিডিও এডিট করতে, কারণ চারিদিকে মানে হাল্লা চিৎকার হয়, আর দিনে একদমই ভিডিও এডিট করাই যায় না। এই টাইমটা যে এখন যে টাইমটা, এই টাইমটাই হচ্ছে আমার ভিডিও এডিট করার জন্য বেস্ট টাইম। আর আজকে রাতে কী বা রান্না করি গো, দুপুরে তো খেয়েছি মানে জোগাড় করে শুটকির মাথা বাটা খেয়েছি, আলু মাখা, ডাল, এই দিয়ে সুন্দর খাওয়া হয়েছে। এখন রাত্রিবেলা কী করি চিন্তা করছি জানো, আটা আছে রুটি করে নেবো ভাবছি, কারণ এখন যে ভাত রান্না করি, ভাতের সঙ্গে কী খাবো? আবার আলু সিদ্ধ ভালো লাগবে না। কালকে আবার কি করব, ইস টেনশন টেনশন টেনশন, ভালো লাগে না গো। এর মধ্যে ঋতিকা আপার কাজ এখন বন্ধ হয়ে গেছে, ও 3 দিন ধরে বসে আছে। এই চিন্তায় আমার আরও শরীরটা যেন কেমন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি বসে বসে ভিডিও এডিট করব। চলো পরে আসছি তাহলে, সাথে থাকো তোমরা।
ভিডিও এডিট করতে করতে আমার 9টা বেজে গেছে। তারপর গেলাম রান্নাঘরে। তো চিন্তা করছিলাম রুটি করব না ভাত করব। তারপর চিন্তা ভাবনা করে ভাতই করে নিয়েছি, কারণ রুটি করতে এখন অনেকটা সময় লাগবে, আর কারেন্টটা চলে গেছিলো, আর অন্ধকারে কি করি। তো ভাত করে নিয়েছি। তারপর এখন ভাতের সঙ্গে কি খাওয়া যায়, দুপুরের অল্প একটু আলু সিদ্ধ ছিল আর পেঁয়াজ কুচিয়ে বেসন দিয়ে পেঁয়াজের পকোড়া করে নিয়েছি, মানে পেঁয়াজের চপ করে নিয়েছি। তো পেঁয়াজের চপ দিয়েই সবাই খেয়েছে, আমি আলু সিদ্ধ দিয়ে খেয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এদিকে দেখো বিছানা ঠিক করে নিচ্ছি। আজকে জানো পাটি আর তুলিনি, কারণ আলসি লাগছে, মানে ইচ্ছে করছে না। তখন যে বললাম পাটিটা তুলে নেব, আর তোলা হয়নি, আর এখন আলসি লাগছে। এই যে পাটির উপর একটা ব্ল্যাঙ্কেট পেতে দিয়েছি, কারণ ঋতিকা ঠান্ডা লাগে, তো ঋতিকার আর ঠান্ডা লাগবে না। আর ওই যে দেখো ভারী ব্ল্যাঙ্কেট, ভারী ব্ল্যাঙ্কেটে নিয়ে নিয়েছি, ওইটা গায়ে দেবো। তো আমাদের দিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে গো, তোমাদের দিকে কেমন ঠান্ডা এখন কমেন্ট করে জানিও তো আমাকে। দেখো ওদিকে ঋতিকাকে এই যে সুন্দর করে মানে বিছানায় ঘুম পাতিয়ে দিলাম। এখন উপরে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দেবো, আর ব্ল্যাঙ্কেটটির মানে কভার লাগাতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। কমলা কালারের ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দেবো, ধুয়ে তারপর কভার লাগাবো। কমলা কালারের ব্ল্যাঙ্কেটটা আমি বিয়েতে পেয়েছিলাম, আমার বিয়ে নভেম্বরের 19 তারিখে হয়েছিল, তো ঠান্ডার দিন ছিল, ঠান্ডার দিনে এই ব্ল্যাঙ্কেটটা আমি গিফটে পেয়েছিলাম। যাই হোক বন্ধুরা, চলো তাহলে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও, শেয়ার করলে আমার অনেক উপকার হবে। চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আশীর্বাদ করো যাতে ঋতিকা সুস্থ থাকে, আমরা সুস্থ থাকি, আর ঋতিকাকে নিয়ে যাতে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে পারি, আর সব কিছু যাতে ভালো ভালোই হয়। ভয় করছে এত দূরে রাস্তায় যাব, 10 তারিখের আগে নয়তো 10 তারিখের পরে যাব। তোমরা একটু পাশে থেকো গো আমাদের, তোমাদের সাপোর্টের একান্ত প্রয়োজন গো। তো দেখো আমি ঋতিকাকে না এখন নাকে মুখে তেল দিয়ে দিচ্ছি, মানে নাকটা ওর বন্ধ হয়ে গেছে, তো এমনি তো তেল মালিশ করে দিয়েছিলাম, তো এখন নিচে নাকে মুখে দিয়ে দিচ্ছি। এখন তেলের বোতলটা নিয়ে মশারির ভেতরে ঢুকবো, ঢুকে তারপর মশারিটা দিয়ে আর কি, তারপর পায়ের তলায় ভালোভাবে তেল ঘষে দেবো। তো চলো বকবক করে নিয়েছি, ভিডিওটা শেষ করো, আবার বকবক করে নিয়েছি অনেক। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night.